হ্যালো বন্ধুরা, আমি কাঞ্চন আবার একটি গান নিয়ে এসেছি। গানটি হচ্ছে দেবের নিউ ফিল্ম রঘু ডাকাত থেকে জয়কালী। আর ইতিমধ্যেই দেব আসবে হচ্ছে 8 সেপ্টেম্বর আমাদের শিলিগুড়িতে ভেগা সার্কেলে। তো তোমরা যারা যারা ইচ্ছুক ভিজিট করতে পারো, দেখা করতে। অনেকেই আসবে, অনির্বাণদা, তারপরে ওম, তারপরে ইধিকা, অনেক সবাই মিলে আসবে। তো চলো গানটা স্টার্ট করছি, কেমন লাগলো জানিও তাহলে। জয় কালী জয় কালী জয় মা কালী, জয় কালী জয় কালী জয় মা কালী। নিয়ে আগুন সাথে দাঁড়া তুই খাড়া হাতে, বিপদ তারিণী আমাদের। নাম নিয়ে জয় কালী ভয়কে উড়িয়ে দে, হাতিয়ার তোল রে হাতে। হারে রে রে হারে রে রে আমাদের ধরবি কে রে, ডাকাতি হবে যে রে শয়তান তোর ঘরে। হারে রে রে হারে রে রে ডাকাতি হবে যে রে শয়তান তোর ঘরে। তারা তোল খাড়া বাজার রঘু রাজা এলো রে সামাল রে, বাজার রঘু রাজা এলো রে সামাল রে, বাজার রঘু রাজা এলো রে। রঘু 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 ডাকাত, রঘু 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 ডাকাত। মায়ের দয়া ওই আকাশে বাতাসে, নাম তার ঘুচে দেয় সব ভয় নিমেষে। মায়ের দয়া ওই আকাশে বাতাসে, নাম তার ঘুচে দেয় সব ভয় নিমেষে। মায়ের ডাক শুনে রে আয় আজ আসবি কে রে, মায়ের শপথ নে রে হুঙ্কারে হুঙ্কারে। হারে রে রে হারে রে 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 আমাল দে, হারে রে রে হারে রে রে রে। নিয়ে আগুন সাথে দাঁড়া তুই খাড়া হাতে, বিপদে তারিণী আমাদের। নাম নিয়ে জয় কালী ভয়কে উড়িয়ে দে, হাতিয়ার তোল রে হাতে। হারে রে রে হারে রে রে আমাদের ধরবি কে রে, হারে রে রে হারে রে রে আমাদের ধরবি কে রে, ডাকাতি হবে যে রে শয়তান তোর ঘরে। হারে রে রে হারে রে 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 হারে রে রে হারে রে রে রে। জয় কালী জয় কালী জয় মা কালী, জয় কালী জয় কালী জয় মা কালী। নমস্কার, ভালো লাগলে please like comment share subscribe দিবেন প্লিজ। নমস্কার।